অনেক দিন আগেকার কথা, এক জঙ্গলে একটি বিশাল বটগাছ ছিল। সেই বটগাছের একটি কোঠরে একটি কাঠবিড়ালি তার স্বামীর সঙ্গে বাস করত। এক সময়ের কথা, কাঠবিড়ালির স্বামী কোনো একটি কাজের জন্যে ওই জঙ্গল থেকে অনেক দূরে গেছিল। আর সেদিনই জঙ্গলে বিশাল ঝড় এলো। সেই ভয়ঙ্কর ঝড়ে বনের অনেক গাছ ভেঙে পড়ল, আর তাদের মধ্যে ওই বটগাছটিও ছিল, যে গাছের কোঠরে ওই কাঠবিড়ালি বাস করত। তার গাছটি পড়ে যাওয়ার ফলে সে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। সে মনে মনে ভাবতে লাগলো, গাছটি পড়ে যাওয়ার ফলে তো আমার বাসস্থানও নষ্ট হয়ে গেল, এখন আমি কোথায় বাস করব? আমার স্বামী যদি এখানে থাকতেন তাহলে আমরা দুজনে মিলে একটি নতুন ঘর বানিয়ে নিতাম, কিন্তু তিনি তো এখন এখানে নেই। আমি কি করব, কোথায় যাব? তখনই সেখানে একটি বৃদ্ধ তোতা এসে বসল। সে বলতে লাগলো, কাঠবিড়ালি বোন, তুমি এত দুশ্চিন্তা করছো কেন? তোমার কি হয়েছে তুমি আমাকে বলতে পারো। কাঠবিড়ালি বলতে লাগলো, ভাই তোতা, আমি কি করব? এই গাছের কোঠরে তো আমি বাস করতাম আমার স্বামীর সঙ্গে। এখন তো আমার স্বামী এখানে নেই, তিনি একটি কাজের জন্যে দূর দেশে গেছেন। আর এই সময় ঝড়ের কারণে গাছটি পড়ে গেল, আমার থাকা খাওয়ার বাসস্থানও আর রইল না। তোতা বলতে লাগলো, তুমি কেন দুশ্চিন্তা করছো? অন্য কোনো গাছের কোঠরে তুমি তোমার ঘর বানিয়ে নাও। তখন কাঠবিড়ালি বলতে লাগলো, তুমি ঠিকই বলেছ ভাই, আমাকে তো এটা করতেই হবে, তা না হলে তো আমি বাঁচতে পারবো না। তারপর কাঠবিড়ালি বনের মধ্যে ঘুরে ঘুরে তার বাসস্থানযোগ্য একটি জায়গা খুঁজতে লাগলো। হঠাৎই তার চোখে একটি আম গাছ পড়ল। আম গাছটিকে দেখে সে ভাবতে লাগলো, এই আম গাছটি তো আমার থাকার জন্য খুবই উপযুক্ত একটি জায়গা। তারপর কাঠবিড়ালি ওই গাছের মধ্যেই নিজের কোঠর বানানোর জন্য গর্ত খুঁড়তে লাগলো। ওই গাছের সামনেই ছিল একটি গুহা। ওই গুহার মধ্যেই একটি ল্যাংড়া বিড়াল বাস করত। এই বিড়ালটি খুবই অপরাধী প্রবৃত্তির ছিল। অন্যের জিনিস চুরি করা, তাদের সঙ্গে লড়াই ঝগড়া করা এর প্রতিদিনের কাজ ছিল। একটি বাঁদরের সঙ্গে লড়াই করতে গিয়েই ওর একটি পাও ভেঙে গিয়েছিল। বিড়ালটি সব সময় ভাবত কিভাবে লোকের খাওয়ার চুরি করে খাওয়া যায়, কিভাবে মানুষকে বিপদে ফেলা যায়। ওদিকে 2-3 দিনের কঠোর পরিশ্রম করার পর কাঠবিড়ালি তার জন্যে একটি কোঠর নির্মাণ করে ফেলল। পরিশ্রমী কাঠবিড়ালি সব সময় সারা দিন পরিশ্রম করত এবং তার ভোজনের ব্যবস্থা করত এবং সন্ধ্যায় আরাম করে তার কোঠরে বসে তার ভোজনের মজা নিত। সেই দুষ্ট বিড়াল এই সমস্ত কিছুই বসে বসে দেখত।
একদিন যখন কাঠবিড়ালি তার খাওয়ার নিয়ে আসছিল, তখন বিড়াল তার রাস্তা আটকে বলতে লাগলো, ওই কাঠবিড়ালি, আমি তোকে প্রতিদিন দেখি তুই নতুন নতুন সুস্বাদু খাওয়ার নিয়ে আসিস, সমস্ত কিছুই তো তুই একাই খেয়ে ফেলিস, কখনো কখনো তো আমাকেও একটু দিতে পারিস। উত্তরে কাঠবিড়ালি বলতে লাগলো, আমি সারা দিন কষ্ট করে নিজের খাওয়ার সংগ্রহ করি, তুমিও সারাদিন কষ্ট করো, দেখবে তোমার জন্যও তুমি সুস্বাদু খাবারের সংগ্রহ করতে পারবে। এইভাবে চেয়ে খাওয়ার কি দরকার? কাঠবিড়ালি বিড়ালকে খুব কড়া উত্তর দিয়ে নিজের কোঠরে চলে গেল। বিড়াল তার উত্তরে খুবই রেগে গেল এবং রাগে জ্বলতে লাগলো। এইভাবেই 2 সপ্তাহ কেটে গেল। সেই কাঠবিড়ালি দুটি খুব সুন্দর ছোট ছোট বাচ্চার জন্ম দিল। অপরদিকে বিড়াল এই সমস্ত কিছুই বসে বসে দেখছিল। কাঠবিড়ালি তার বাচ্চাগুলোকে খুবই ভালোবাসত এবং যত্ন সহকারে লালন পালন করত। কয়েক সপ্তাহ কেটে যাওয়ার পর কাঠবিড়ালির বাচ্চা দুটি একটু বড় হয়ে গেল। তখন কাঠবিড়ালি তার বাচ্চা দুটিকে বলতে লাগলো, আমার সোনা বাচ্চারা, তোমরা এখন কিছুটা বড় হয়ে গেছো, কিন্তু তোমরা কিন্তু ঘর থেকে এক পাও বাইরে বেরোবে না। আমি তোমাদের জন্য খাদ্যের সংগ্রহ করতে যাচ্ছি, তোমরা এই কুঠিরেই সুন্দরভাবে বিশ্রাম করো। কাঠবিড়ালি ছোট ছোট বাচ্চা দুটো বলতে লাগলো, মা তুমি নিশ্চিন্তে যাও, আমরা ঘরেই থাকব। তারপর কাঠবিড়ালি তাদের বাচ্চাদের জন্যে খাওয়ার সংগ্রহ করতে চলে গেল। অপরদিকে দুষ্ট বিড়াল সব কিছুই তার গুহার বাইরে বসে বসে দেখছিল। 3-4 ঘন্টা পর কাঠবিড়ালি যখন খাওয়ার নিয়ে তার কোঠরে আসলো, সে দেখতে পেল তার কোঠরে তার বাচ্চা দুটো আর নেই। তার ছোট দুটো বাচ্চাকে তার কোঠরে না পেয়ে কাঠবিড়ালি খুবই ভীত হয়ে পড়ল। সে বলতে লাগলো, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো কোথায় গেল? বাবারে, তোরা কোথায় গেলি? তাড়াতাড়ি এখানে চলে আয়, আমি তো তোদেরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, আমার তো খুবই দুশ্চিন্তা হচ্ছে। আয় না আমার সোনারা, দেখ তোদের জন্য আমি কত সুস্বাদু খাবার নিয়ে এসেছি। কাঠবিড়ালি তার ছোট্ট বাচ্চা দুটিকে চারপাশে খুঁজতে লাগলো। অনেকক্ষণ খোঁজার পরও যখন কাঠবিড়ালি তার ছোট্ট বাচ্চা দুটিকে পেল না, তখন সে সেই ল্যাংড়া বিড়ালের কাছে পৌঁছালো। কাঠবিড়ালি বিড়ালকে জিজ্ঞেস করতে লাগলো, বিড়াল ভাই, তুমি কি আমার বাচ্চা দুটোকে দেখেছো? ওদেরকে অনেকক্ষণ হলো আমি দেখতে পাচ্ছি না, অনেক খুঁজলাম কিন্তু কোথাও খুঁজে পেলাম না। তুমি কি জানো আমার শিশু দুটো কোথায় গেল? ধূর্ত বিড়াল তার মুখ বাঁকিয়ে বলতে লাগলো, তোর বাচ্চা দুটোকে আমি অপহরণ করে রেখেছি, আমি ততক্ষণ তাদেরকে ছাড়বো না যতক্ষণ তুই আমার কথা না শুনবি, আর যতদিন পর্যন্ত তুই আমার কথা মানবি ততদিন পর্যন্ত আমি তোর বাচ্চাদেরকে কিচ্ছু করব না। কাঠবিড়ালি বলতে লাগলো, দুষ্ট বিড়াল, তুই আমার বাচ্চাদের আটকে রেখে কি করবি? তুই ওদেরকে কি ক্ষতি করেছিস তুই আমাকে তাড়াতাড়ি বল। বিড়াল বলল, তোর বাচ্চাদের আমি এখনো কোনো ক্ষতি করিনি, তবে তুই যদি আমাকে প্রতিদিন সুস্বাদু খাবার না এনে দিস তাহলে আমি ওদেরকেই খেয়ে ফেলবো। কাঠবিড়ালি তখন ভয়ে ভয়ে বলতে লাগলো, বিড়াল ভাই, তুমি দয়া করে আমার বাচ্চা দুটোকে কিছু করো না, আমি প্রতিদিন তোমার জন্য সুস্বাদু ভোজন নিয়ে আসব। তারপর থেকে প্রতিদিন কাঠবিড়ালি বিড়ালের জন্য খাবার নিয়ে আসতে লাগলো। দুষ্ট বিড়াল প্রতিদিন বিনা পরিশ্রমেই ভালো ভালো ভোজন গ্রহণ করত এবং নিজের জিভটাকে মুখের চারপাশে ঘুরিয়ে একটি ঢেকুর তুলে তার গুহায় ঢুকে পড়ত। একদিন কাঠবিড়ালি বলল, বিড়াল ভাই, অনেক দিন হলো আমি আমার বাচ্চাদের মুখ দেখিনি, দয়া করে একবারের জন্য হলেও তুমি আমাকে ওদেরকে দেখতে দাও। বিড়াল তখন রেগে গিয়ে বলতে লাগলো, তুই আর একবার যদি এই কথা বলিস তোর বাচ্চাদেরকে আমি এক্ষুনি খেয়ে ফেলবো। কাঠবিড়ালিটি ভয় পেয়ে গেল এবং সেখান থেকে নিজের কোঠরে চলে গেল। ততদিনের মধ্যেই তার স্বামীও চলে এসেছিল। কাঠবিড়ালি তার স্বামীকে সমস্ত ঘটনা বিস্তারিত বলল। তখন কাঠবিড়ালির স্বামী বলতে লাগলো, বিড়াল তো খুবই দুষ্ট এবং চালাক প্রকৃতির, ওকে যদি শিক্ষা দিতে হয় তাহলে আমাদের শিয়াল ভাইয়ের সঙ্গে দেখা করতে হবে। কাঠবিড়ালি বলতে লাগলো, শোনো, তাহলে তুমি এক্ষুনি শিয়ালের কাছে যাও। কাঠবিড়ালির কথা শুনে তার স্বামী সঙ্গে সঙ্গেই শিয়ালের কাছে পৌঁছালো। যখন কাঠবিড়ালির স্বামী শিয়ালের সঙ্গে দেখা করলো তখন সে শিয়ালকে সমস্ত ঘটনাই বলল। শিয়াল তাকে বলতে লাগলো, আরে ওই বিড়ালকে তো আমি বহুদিন আগের থেকেই চিনি, ও খুবই দুষ্ট এবং ধূর্ত প্রকৃতির। কিন্তু কাঠবিড়ালি ভাই, তুমি চিন্তা করো না, আমি আজ ওর সমস্ত বদমাশি বার করে দেব। তারপর শিয়াল কাঠবিড়ালিদের সঙ্গে চলতে লাগলো। তারপর শিয়াল কাঠবিড়ালিদের সঙ্গে সেই বিড়ালের গুহার সামনে উপস্থিত হলো। শিয়াল কাঠবিড়ালিকে বলতে লাগলো, কাঠবিড়ালি বোন, তুমি এখন বিড়ালকে ডাকো, নিজের গুহা থেকে ওকে বেরোতে দাও, তারপরে দেখো আমি ওর সঙ্গে কি করি। আজকে তো আমি ওর হাল একদম বেহাল করে দেবো। কাঠবিড়ালি তখন বিড়ালকে ডেকে বলতে লাগলো, ও বিড়াল, বিড়াল ভাই, তাড়াতাড়ি বেরো, দেখো আমি তোমার জন্য সুস্বাদু ভোজন এনেছি। বিড়াল যখনই গুহা থেকে বাইরে বেরোলো, শিয়াল তাকে চেপে ধরলো আর বলতে লাগলো, কেন রে বদমাশ বিড়াল, তোর সাহস কিভাবে হলো কাঠবিড়ালির বাচ্চাদেরকে অপহরণ করার? বিড়াল ভয় ভয় বলতে লাগলো, শেয়াল ভাই, আমাকে তুমি ছেড়ে দাও, দয়া করে তুমি আমাকে ছেড়ে দাও, ওদের বাচ্চাদেরকে আমি কোনো ক্ষতি করিনি, ওরা আমার গুহায় সুরক্ষিতই আছে। শিয়াল তখন কাঠবিড়ালিকে বলতে লাগলো, কাঠবিড়ালি বোন, তুমি যাও গুহার ভিতরে গিয়ে তোমার বাচ্চাদেরকে নিয়ে আসো, ততক্ষণে আমি ওকে দেখে নিচ্ছি। তারপর কাঠবিড়ালি গুহার ভিতর প্রবেশ করলো। অপরদিকে শেয়াল বিড়ালকে ভীষণ মারধর করলো। শিয়াল সেই ধূর্ত বিড়ালকে উঠিয়ে উঠিয়ে মাটিতে আছাড় মারতে লাগলো এবং বিড়াল এর ফলে খুবই আহত হয়ে পড়ল। বিড়াল শিয়ালের সামনে হাত জোড় করে কেঁদে কেঁদে বলতে লাগলো, ভাই শিয়াল, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার দ্বারা এই ভুল আর দ্বিতীয়বার কখনো হবে না। ততক্ষণে কাঠবিড়ালি তার বাচ্চাদেরকে নিয়ে গুহা থেকে বাইরে বেরিয়ে এলো। তখন বিড়াল বলতে লাগলো, দেখো শিয়াল ভাই, কাঠবিড়ালির বাচ্চারা একদম সুস্থ এবং ঠিক আছে, এখন তো তুমি আমাকে ছেড়ে দাও। এমনটা বলে বিড়াল সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। কাঠবিড়ালি তখন শিয়ালকে বলতে লাগলো, শিয়াল ভাই, তোমার সহযোগিতাতেই আজকে আমি আমার বাচ্চাদেরকে ফিরে পেয়েছি, তোমাকে অনেক ধন্যবাদ জানাই। শিয়াল বলতে লাগলো, কাঠবিড়ালি বোন, তুমি এমন কেন বলছো, এটা তো আমার কর্তব্য ছিল। তারপর কাঠবিড়ালি তার স্বামী এবং তার ছোট্ট দুটো বাচ্চা সেই কুঠিরের দিকে রওনা দিল। বন্ধুরা, স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। এটাই বাস্তবতা। আসলে স্বার্থপর মানুষেরা অন্যের অনুভূতি বুঝতে পারে না। বন্ধুরা, ভয় হলো মানুষের জীবনের এমন একটা আবেগ যেটা না থাকলেও মঙ্গল, আবার থাকাটাও প্রয়োজনীয়। এই ভয়ই কোনো কোনো সময় মানুষকে কোনো ভয়ঙ্কর কাজ করতে বাধা দেয়। আবার এই ভয়ের কারণেই কখনো কখনো মানুষ জীবনে এমন এমন কাজ করে ফেলে যেটা সে আদৌ কখনোই করতে পারতো না। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।